অস্ত্র থাকলে যে আপনি যুদ্ধ জয় হয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনি যদি খেয়াল করে থাকেন সকল দলের কাছে কিন্তু ভালো স্পিন বলার রয়েছে। এখন স্পিন কিন্তু হতে পারে তুরুপের তাস, কারণ কি এশিয়ার মাটিতে খেলা, এশিয়ান কন্ডিশনে কিন্তু স্পিনাররা খুবই ভালো ভূমিকা পালন করে থাকে। আপনি বাংলাদেশ দল দেখেন, আপনি ইন্ডিয়ান দল দেখেন, আপনি পাকিস্তান দেখেন, আপনি শ্রীলঙ্কা দেখেন, এমনকি আফগানিস্তান দেখেন, সকল দলের কাছে কিন্তু ভালো স্পিনার রয়েছে। কিন্তু আপনাকে জানতে হবে কোন সময় কাকে দিয়ে বোলিং করাতে হবে, কার বিরুদ্ধে কোন সময় কাকে আপনি আনবেন, সেটা কিন্তু ক্যাপ্টেনের মাথায় থাকতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু একটা বিরাট যুদ্ধের মতো হয়ে গেছে। এখন কে বা কোন দল কোন সময় কাকে বোলিং করিয়ে এবার এশিয়া কাপে ভালো ভূমিকা পালন করতে পারবে, মানে যুদ্ধে জয়লাভ করতে পারবে, এটা কিন্তু আজকে আলোচনার বিষয়। চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলোচনা করে আসি। প্রথমে যদি এশিয়ার সবচেয়ে শক্তিশালী দল ভারতকে নিয়ে একটু কথা বলি, দেখেন তাদের কাছে কিন্তু দুজন মারাত্মক বলার রয়েছে, যেমন বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব। এদের মাঝখানে একজন কিন্তু উপরে বোলিং করতে পারে, মানে পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, আবার ডেথেও বোলিং করতে পারে। ডেথ বলতে কি আপনি বুঝতে পারতেছেন, 16 থেকে 20-এর মাঝখানে যে চারটে ওভার, এখানে পর্যন্ত বোলিং করার সক্ষমতা রাখে কুলদীপ যাদব। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটিকে কিন্তু আপনি ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এমনকি অক্ষর প্যাটেল, তিনি কিন্তু দুর্দান্ত বোলার, তিনি কিন্তু মিডল ফেজে একদম টাইট টু টাইট বোলিং করতে পারে, তাকে কিন্তু 4-6 মারা খুব কষ্টের। এমনকি অভিষেক শর্মা, সেও কিন্তু আপনাকে এক দুবার এনে দিতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতকে কিন্তু আপনি ছোট করে দেখতে পারতেছেন না। এখন যদি আপনি বাংলাদেশের দিকে আসেন, আমাদের দেশের দিকে আসেন, এখন এটা কিন্তু আমাদের খুব গর্বের একটা দিক যে আমরা এশিয়া কাপে ভালো করতে চাই, কিন্তু আমরা কি পারবো কিনা সেটা আমরা জানি না, কিন্তু আমাদের বলার কিন্তু রয়েছে। আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, দুর্দান্ত কিছু বলার খুঁজে পাবেন। এর মাঝখানে সবার আগে যদি যার নাম বলতে হয় তার নাম হচ্ছে রিশাদ হোসেন। টি-20তে তার কিন্তু জুড়ি নেই, অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ কি, আপনি যদি দেখেন তার হাইট হচ্ছে 6 ফুটের উপরে, তিনি ব্যাটাতে 4 ছক্কা মারতে পারেন, এটা আলোচনার বিষয় নয়, কিন্তু তিনি বোলিং করতে পারতেছেন, গুগলি করতে পারতেছেন, তিনি নর্মাল লেগ ব্রেক করতে পারতেছেন, তার স্টক ডেলিভারি রয়েছে। এমনকি তার হাইটের কারণে তিনি পিচ থেকে 1 থেকে 2 ইঞ্চি তিনি এক্সট্রা বাউন্স পেতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু অন্যান্য বলাররা পাচ্ছে না। এই এক্সট্রা ফেসিলিটি যদি তিনি দুবাই মাটিতে কাজে লাগাতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ বেনিফিটেড হইতে পারে। এমনকি নাসুম আহমেদ, তিনি কিন্তু সাকিব আল হাসানের জায়গাটা দখল করে নিতে পারেন। সাকিব আল হাসানের ব্যাটিংয়ের দক্ষতা তো কোনোভাবেই কোনো ব্যাটসম্যান পূরণ করে দিতে পারবে না বাংলাদেশের, কিন্তু তিনি বাম হাত দিয়ে যে ধরনের বোলিং করতে পারেন, হয়তো বা সাকিবের আংশিক হলেও তিনি অভাব পূরণ করে দিতে পারবেন। তিনি দলে কন্টিনিউ খেলবেন কিনা সেটা আমাদের একটা চিন্তার বিষয় রয়েছে। কিন্তু একজন বলার কিন্তু অবিরাম খেলবে, সেটা হচ্ছে শেখ মেহেদী। তিনি কিন্তু একটা দুর্দান্ত প্রতিভাবান ক্রিকেটার, কারণ কি তিনি ব্যাটিং করতে পারতেছেন, তিনি বোলিং করতে পারতেছেন, কাইন্ড অফ অক্ষর প্যাটেলের মতো। অক্ষর প্যাটেল যেমন ব্যাটিং করতে পারতেছেন, মেহেদী হাসান কিন্তু, শেখ মেহেদী কিন্তু বোলিং করতে পারতেছেন, ব্যাটিং করতে পারতেছেন। এখন শেখ মেহেদীর আরেকটা গুণ কি জানেন? তিনি কিন্তু পাওয়ার প্লেতে বোলিং করতে পারতেছেন। পাওয়ার প্লেতে বোলিং করা কিন্তু সবার পক্ষে যায় না। যেমন শ্রীলঙ্কার থিকসানা রয়েছেন, বাংলাদেশের শেখ মেহেদী রয়েছেন, এমনকি ওয়েস্ট ইন্ডিজের আখিল হোসেন রয়েছেন। এছাড়া আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, আপনি মুজিবকে পাবেন কিংবা আপনি পাইতে পারেন আল্লাহ গাজানফার। এই টোটাল কয়েকজন বলার আছে সারা বিশ্বে যারা কিনা পাওয়ার প্লেতে বোলিং করে থাকে। এছাড়া যাদেরকে আপনি খুঁজে পাবেন তারা ওই মানের বলার না। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি কিন্তু বাংলাদেশকেও বাদ করে দিতে পারতেছেন না। শ্রীলঙ্কা কি বলবেন এই দলটাকে নিয়ে? অজন্তা মেন্ডিসের কথা মনে আছে কি?
যদি আপনি এশিয়া কাপের স্ট্যাট তুলে ধরেন, সর্বোচ্চ উইকেট টেকারের শিকারে কিন্তু তিনি দ্বিতীয় অবস্থানে রয়েছেন। তিনি সম্ভবত 8টি ম্যাচ খেলেছেন, সম্ভবত 26টি উইকেট নিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তার যে রেকর্ড, এটা কিন্তু আনব্রেকেবল। তিনি ইন্ডিয়ার বিপক্ষে 6 উইকেট নিয়েছিলেন 16 রানের বিপক্ষে, বাদ দিলাম এই কথা। এখন বর্তমানে যারা আছে তারাও কিন্তু অত্যন্ত ভালো মানের বলার। আপনি যদি হাসারাঙ্গার দিকে তাকান, তিনি বিশ্বের 1 নম্বর বলার হতে পারেন বর্তমানে লেগ ব্রেক বলার হিসেবে যদি করেন। রাশিদ খান কিন্তু একটু ডাউন খেয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই বলারটাকে ফেস করা কিন্তু এতটা সহজ হবে না যে কোনো দলের জন্য, সেটা ভারত হোক, সেটা বাংলাদেশ হোক, সেটা পাকিস্তান হোক। এখন তাকে যদি আপনি বাদ দেন, এখন তারপরে আসতে হবে আপনাকে থিকসানার কাছে। থিকসানা কিন্তু পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, এমনকি ডেতে বোলিং করতে পারে, এমনকি মিডল ফেজে বোলিং করতে পারেন। এত ধরনের দক্ষতা যখন থাকে তখন কিন্তু পার্ট টাইম বলাররা কিন্তু আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। যেমন আসালাঙ্কা দলীয় ক্যাপ্টেন, বিধ্বংসী ব্যাটসম্যান, প্লাস তিনি কিন্তু বোলিং করতে পারতেছে। কামিন্দু মেন্ডিস 4 নম্বরে ব্যাটিং করতে পারতেছেন, তিনি কিন্তু ডানাতে বোলিং করতে পারতেছেন, বামাতে বোলিং করতে পারতেছেন। এমনকি ওয়ালা লাগে তিনিও ডানাতে বোলিং করতে পারতেছেন, বামাতে বোলিং করতে পারতেছেন। বুঝতে পারতেছেন কি একটা আজব দল নিয়ে তারা নামবে, ডানাতে বোলিং করতে পারে, বামাতে বোলিং করতে পারে। সুতরাং এই দলটিকে কিন্তু আপনি কোনোভাবে পিছনে ফেলে রাখতে পারতেছেন না। তারা যদি ভালো পারফরমেন্স দেয় তাদের ভালো দিনে, তখন কিন্তু তারা সর্বোচ্চ উইকেট নিতে পারবে। আফগানিস্তানকে এখন বলা হয় স্পিনের ভান্ডার, কারণ কি আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান আর আইপিএল এর দিকে তাকান, আফগানিস্তানের প্রত্যেকজন স্পিনার কিন্তু আইপিএল খেলে থাকে। কারণ কি তারা এতটা ভালো বল করে থাকে, কোনো দলই চায় না যে আফগানিস্তানের কোনো স্পিনার ঘরে অন্তত বসে থাকে। আপনি দেখেন বাংলাদেশের কোনো স্পিনার কিন্তু খেলতে পারে না, কারণ কি ওই ধরনের ক্যালিবার হয়তো নাই, সত্য সবসময় সুন্দর। কিন্তু আফগানিস্তানের দিকে দেখেন রশিদ খান বিশ্বের 1 নম্বর টি-20 বলার, নূর আহমেদ তাকে নিয়ে এখন হইচই পড়ে গেছে। আপনি যদি আল্লাহ গানজাফরের দিকে যান, এমনকি নাবি পর্যন্ত ওইখানে খেলতে পারতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন কতগুলা বলার রয়েছে। এখন তারা যদি তাদের ভালো দিনে ভালো বোলিং করতে পারে, রাশিদ খানের স্পেশালিটি কি, তিনি কিন্তু খুব লাইন টু লাইন বোলিং করতে পারতেছেন, এমনকি তিনি ব্যাটসম্যানকে সুযোগই দেন না, ব্যাটসম্যানকে তিনি মাইন্ডেড করতে পারতেছেন। তিনি ব্যাকফুট বলেন, ফ্রন্ট ফুট বলেন, তার তো নর্মাল লেগ ব্রেক রয়েছে, গুগলি রয়েছে, স্টক ডেলিভারি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে খেলা কিন্তু এতটা সহজ না। এমনকি আপনি যদি আল্লাহ গানজাফরের কথা বলেন, মুজিবের কথা বলেন, কাউকেই কিন্তু আপনি ছোট করে দেখতে পারতেছেন না। আফগানিস্তান কিন্তু ডেঞ্জারাস টিম হতে পারে স্পিন কন্ডিশনে। সুতরাং এই দলটি যে সামনে এগিয়ে থাকবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখতেছে না। আমরা যদি একটু পাকিস্তানের দিকে তাকাই, আমার কাছে মনে হচ্ছে পাকিস্তানের স্পিন বলারটা একটু তুলনামূলকভাবে দুর্বল। কেন দুর্বল বলছি? শুধুমাত্র আবরার আহমেদকে ছাড়া ওই ধরনের ফ্রন্ট লাইন স্পিনার কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আপনি ভারতের দিকে তাকান, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব মেইন। আবার যদি শ্রীলঙ্কার দিকে তাকান, আপনি হাসারাঙ্গা, থিকসানা মেইন বলার। আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, আপনি রাশিদ খান, নূর আহমেদ মেইন বলার। এমনকি যদি বাংলাদেশের দিকে তাকান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ মেইন স্পিনার। কিন্তু যদি আপনি পাকিস্তানের দিকে তাকান, আপনি খুঁজে পাবেন শুধুমাত্র আবরার আহমেদ। এই জায়গায় কিন্তু পাকিস্তান একটু পিছনে পড়ে থাকবে। এছাড়া তাকে সঙ্গে দেওয়ার মতো রয়েছে সাইম আয়ুব। আমি গতকালকে যে আফগানিস্তানের সাথে যে একটা ম্যাচ হয়েছে, যদিও পাকিস্তান হারছে, কিন্তু সাইম আয়ুবের যে বোলিং আমি খুঁজে পেয়েছি, দেখেন 4 ওভারে তিনি বোলিং করে দিয়েছেন 18টি রান, এটা কিন্তু দুর্দান্ত। এমনকি সালমান আগা কিন্তু বল করতে পারে। তারপরে মুকিম নামে একজন নতুন বলার কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছে, তিনিও কিন্তু ভালো বোলিং করতে পারতেছেন। এখন দেখা যাক তারা কোন ধরনের বোলিং করতে পারে। তবে আশাবাদী এত বলার লাগে না ভাই, সত্যি কথা বলতে টি-20 ম্যাচে যদি দুজন বলার ভালো বোলিং করে তাহলে যথেষ্ট। 4 ওভার স্পিনে আর 2 ওভার থেকে 3 ওভার যদি এক্সট্রা স্পিন করতে পারে তাহলে যথেষ্ট হয়ে যায়। কারণ কি, আপনি যদি মনে করেন না শ্রীলঙ্কার মতো আপনি 4 জন স্পিনার খেলাবেন বা আপনি আফগানিস্তানের মতো 4 জন স্পিনার খেলাবেন, প্রত্যেকটা দল কিন্তু এভাবে আসলে মাঠে নামে না।
পাকিস্তানের শক্তি কি? পাকিস্তানের শক্তি হচ্ছে তাদের পেস বোলিং, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ। ভারতের শক্তি কি? তাদের পেসও রয়েছে, স্পিনও রয়েছে। বাংলাদেশের শক্তি কি? বাংলাদেশ কিন্তু পেস ইউনিটটা দুর্দান্ত, যেমন তাসকিন রয়েছে, মোস্তাফিজুর রহমান রয়েছে, শরীফুল রয়েছে, তানজিম সাকিব রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের ব্যাকআপ হিসেবে মনে করেন যে তাদের সাথে যদি রিশাদ হোসেনকে খেলায় কিংবা কোনো ম্যাচে যদি নাসুমকে খেলায়, আবার তো পার্ট টাইম বলার হিসেবে তো শেখ মেহেদী দলের সাথে অন্তর্ভুক্ত রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এক এক দলের স্ট্রেংথ কিন্তু এক এক রকম। এখন কারা বেশি সুবিধা পাইতে পারে? দেখেন, সবচেয়ে বেশি পাওয়ারফুল ভূমিকা রাখতে পারে আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ান বলার, কারণ কি তারা সবচেয়ে বেশি স্কিলফুল, সবচেয়ে বেশি ম্যাচ খেলে। কোথায় ম্যাচ খেলে? আইপিএল হচ্ছে এমন একটা মঞ্চ, আইপিএলকে বিশ্বের সবচেয়ে নামি দামি ব্যাটসম্যান কিন্তু খেলে। তাদের বিরুদ্ধে যখন আপনি বোলিং করবেন তখন কিন্তু আপনাকে ওইভাবে প্রিপারেশন নিতে হয় যেন আমাকে যেন চার ছক্কা না মারতে পারে। অন্য কোনো বলাররা কিন্তু এ ধরনের সুযোগ পাচ্ছে না। হ্যাঁ পাচ্ছে, কারা পাচ্ছে? আফগানিস্তানের বলাররা পাচ্ছে। এই কারণে আমি বলবো যে ভারত এবং আফগানিস্তান এই দুটো দলের বলাররা একটু সামনে এগিয়ে থাকবে, কারণ কি তারা আইপিএল খেলে। আইপিএল কিন্তু অত্যন্ত উচ্চমানের একটা লিগ, সুতরাং বুঝতেই পারতেছেন এটাকে যদি আপনি স্ট্যান্ডার্ড ধরেন, আর যেহেতু এই দুই দলের প্লেয়াররা এই ধরনের খেলাগুলো একটু বেশি খেলে থাকে, এখানে কিন্তু তারা একটু এগিয়ে থাকবে। এখানে কিন্তু শ্রীলঙ্কার হাসারাঙ্গা ছাড়া কিন্তু আর থিকসানা ছাড়া কিন্তু অন্য কোনো বলাররা এতটা ভালো বোলিং করে না। সুতরাং বুঝতেই পারতেছেন আমি এগিয়ে রাখতেছি ভারতকে এমনকি আফগানিস্তানকে। কেন যেন আমার মনে হচ্ছে ভারত কিংবা আফগানিস্তান সবচেয়ে ভালো ভূমিকা পালন করতে পারবে, এটা আমার ব্যক্তিগত মতামত। আপনারা আপনাদের ব্যক্তিগত মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এমনকি কোন দলে কয়জন স্পিনার খেলতে পারবে, কে কাকে খেলাবে কে কাকে খেলাবে না, সেটা কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, দুর্দান্ত কিছু বলার খুঁজে পাবেন। এর মাঝখানে সবার আগে যদি যার নাম বলতে হয় তার নাম হচ্ছে রিশাদ হোসেন। টি-20-তে তার কিন্তু জুড়ি নেই, অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ কি, আপনি যদি দেখেন তার হাইট হচ্ছে 6 ফুটের উপরে, তিনি ব্যাটাতে 4 ছক্কা মারতে পারেন।